নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা কোন রাশির ভিডিও? এটা তুলা রাশির ভিডিও। এবং আপনি যখন তুলার মানুষ, ভালো খবর দেবো, অবশ্যই ভালো খবর দেবো। আপনি যখন তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা, শনির মার্গী হচ্ছে আঠাশ তারিখ নভেম্বর মাসের, এবং শনির মার্গী হওয়া আপনি তুলার জাতক বা জাতিকা হলে বা মানুষ হলে আপনাকে কোন কোন দিক থেকে রেজাল্ট দেবে বা কোন কোন দিক থেকে ফল দেবে, কি ফল দেবে, সেটা আপনাদের কাছে এই ভিডিওতে আলোচনা করব বা করার চেষ্টাটা করব। চ্যানেলটা আপনাদের বন্ধুরা, ভিডিওটা আপনাদের, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে, নিয়ে আসি। তো ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, দেয়া আছে, চাইলে ইচ্ছে হলে মনে হলে আপনারা যোগাযোগ রাখবেন, কথা বলবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আপনি কি রেজাল্ট পাবেন? দেখুন, একটা গোচর তৈরি হয় শনি, রাহু, বৃহস্পতি বা কেতু, এদের প্রভাবে কিন্তু বছরটা কেমন যাবে বা সময়টা কেমন যাচ্ছে এদের প্রভাবে, কারণ এই সমস্ত গ্রহগুলোই কিন্তু সামগ্রিকভাবে ফল দান করে, এটা বুঝবেন। তো বন্ধুরা, তুলার জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে ষষ্ঠ ভাব, সিক্সথ হাউস ভীষণ ডেঞ্জারাস ভাব, যাবতীয় রোগ ভোগের ভাব এবং যাবতীয় প্রতিযোগিতার ভাব। তাই তো কম্পিটিশান, আজকে যুগ হচ্ছে কম্পিটিশানের যুগ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি যখন একজন তুলার মানুষ বা জাতক জাতিকা, আপনি কি রেজাল্ট পাবেন বা কোন দিকটা থেকে আপনার ফল আসতে চলেছে বা আসতে পারে, শুরু করছি বন্ধুরা, বা শুরু করা যাক। দেখুন, তুলার ক্ষেত্রে পঞ্চম এবং চতুর্থ দুটো ভাবের অধিপতি হচ্ছেন শুক্র, শনি, সরি শনি, এবং তুলার মালিক শুক্র। এই শনি সিক্সথ হাউসে বক্রী অবস্থায় বসেছিল। আমি বিগত কিছুদিন ধরে দেখছিলাম, অনেকের সাথে তো কথা হয়, আপনারা না যে কোনো কম্পিটিশান, লড়াই, কম্পিটিশান মানে শুধু আমি চাকরির পরীক্ষা বলছি না, যে কোনো কম্পিটিশান, যে কোনো লড়াই, যিনি যেখানে আছেন, চাকরি বাকরিতে আছেন, কম্পিটিশান করেই তো এগোতে হচ্ছে। তো সেই জায়গাগুলোয় তারা কিন্তু পেছিয়ে পড়ছিলেন। এক্ষেত্রে আমি বলবো যে আঠাশে november shani margi হচ্ছে এবং এখন শনি মীন রাশিতে রয়েছে, মীন রাশিতেই অবস্থান করবে। তো সিক্সথ হাউসে উপচয়ে শনি ভীষণ ভালো ফল দেয়, বুঝবেন। তৃতীয়া, ষষ্ঠ, একাদশ হচ্ছে উপচয় স্থান। পাপ গ্রহ বলা হয় শনিকে, সে ষষ্ঠভাবে বৃহস্পতির ঘরে বসছে। প্রথম কথা আমি বলবো, যে কোনো কম্পিটিশানের জায়গা, যে কোনো প্রতিযোগিতা বা প্রতিযোগিতামূলক যে কোনো এক্সামের যে জায়গা, আপনারা সেখানে সফল হবেন। দুটো কথা এখানে বলবো। এক, যে যে সিক্স হাউস হচ্ছে শত্রুতা। আপনার আপনি যখন শত্রু দমন করতে চাইছেন, ধরুন কেউ আপনার খুব বেশি পরিমাণে পেছনে লাগছে, খুব খুব রকমভাবে পেছনে লাগছে বা আপনাকে ভোগাচ্ছে, নানা রকমভাবে নানা দিক থেকে আপনাকে ভোগাচ্ছে, তাহলে বন্ধুরা এখানে শত্রু দমন হবে। কিন্তু শত্রু দমনটা কিভাবে হবে? বুদ্ধির জোরে শত্রু দমন হবে। পঞ্চম ষষ্ঠে গেছে শনি, বুদ্ধির জোরে শত্রু দমন হবে এবং তাদেরকে ট্র্যাপে ফেলতে পারেন। এক হচ্ছে প্রতিযোগিতায় সফলতা, দুই হচ্ছে শত্রু দমন করার জায়গা। এটা কিন্তু সবচেয়ে বড় পাঠ, এটা বুঝবেন। এবং বন্ধুরা এক্ষেত্রে প্রতিযোগিতা শুধু এইরকম নয় যে কম্পিটিশান, কাউকে শত্রুদের হারানো, এটা নয়। জীবনের প্রতিযোগিতায় সফল হওয়ার জায়গা, চাকরির পরীক্ষায় সফল হওয়ার জায়গা এবং চাকরির যে কম্পিটিশান সেখানে সফলতার জায়গা। এই জায়গাগুলো তুলা রাশির ক্ষেত্রে ভীষণ ভালো পয়েন্ট হতে চলেছে, ভীষণ ভালো ফল দেবে। তো আপনি যখন একজন তুলার মানুষ বা জাতক জাতিকা, আমি সাজেস্ট করব বন্ধুরা এই ব্যাপারগুলোকে প্রপার ফোকাস থাকুন, সেই অনুযায়ী প্ল্যান করুন, লং টার্ম কোনো ভিশন রাখুন এবং লং টার্ম কোনো পরিকল্পনা রাখুন। ক্যারেক্টার বুঝে কাজ করতে হবে। হ্যাঁ, ক্যারেক্টার বুঝে। ধরুন আমরা দেখি না এই এই লোকটাকে পেরে গেলাম, এ এখন বকে দেবে, এক ঘন্টা বকবে। আমরা বলি না যে খেয়ে নিল আজকের দিনটা, কথার কথা। তো এই যে আজকের দিনটা খেয়ে নিচ্ছে, তার ক্যারেক্টারটা কি? সে বকবে, টাইম ওয়েস্ট করাবে বা কোনোভাবে। এই ক্যারেক্টারটা শনির কি? শনি দীর্ঘমেয়াদী ফল দেয়। শনি যে ফলটা দেয় সেটা কিন্তু লং টার্মে, শর্ট টার্মে নয়। এটা এটা বুঝবেন। তো আমাদেরকে লং টার্ম পরিকল্পনা রাখতে হচ্ছে। ইভেন এখানে বলবো আমি, যারা বিজনেস করছেন, যাদের ভিশনটা খুব ক্লিয়ার এবং আমি আগামী পাঁচ বছরের পরিকল্পনা নিয়ে বিজনেস করছি, যে চলো ভাই আগামী পাঁচ বছরে আমি আমার বিজনেসটাকে এই জায়গায় দেখতে চাইছি বা বিজনেস গ্রোথটাকে এই জায়গায় দেখতে চাইছি, তাদের ক্ষেত্রে সফলতার সমূহ সম্ভাবনা রয়ে যাচ্ছে। আমি বলবো না আঠাশে নভেম্বর হচ্ছে মানে উনত্রিশে নভেম্বর থেকেই রেজাল্ট শুরু হবে, তার কিছুদিন পর থেকে, কয়েকটা দিন, কিছু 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 দিন পর থেকে আপনি বেটার রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। তাহলে এবার আপনি যেখানে আছেন, যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন বা বাণিজ্য করছেন, চেষ্টা করতে হবে যাতে বিজনেস বেটার হয়, বেটারমেন্ট আসে, বেটার রেজাল্ট আসে। চলুন, আশা করছি ভালো হবে। অপরদিকে বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, ছেলে বা মেয়ে, ভাই বোন যারা আছেন, পড়াশোনা করা যারা ছেলে মেয়ে, পড়াশোনায় কিন্তু সফলতা আসবে, স্পেশালি হায়ার লেভেলের এডুকেশান এবং যেগুলো খুব কম্পিটিশানের মার্কেট, যেগুলো ধরুন আমি ক্লাস সিক্সে পড়ছি বা আপনি ক্লাস সেভেনে পড়ছেন, এদের কি হয় ক্লাসে ফার্স্ট হলো বা সেকেন্ড হলো, খুব বেশি কিছু এসেছে না। আমাদের সময় গার্জেনরা অত ভাবতেও না, পাস করেছিস তো ব্যাস তাহলেই হবে, এখন কত পার্সেন্ট পেয়েছিস, যাই হোক সেটা ইম্পর্টেন্ট নয়। যারা একটু আপার লেভেলে আছেন, যাদের কম্পিটিশানটা খুব হাই, যে ফার্স্ট ক্লাস পেতে হবে বা এই পার্সেন্টাইল পেতে হবে, না হলে অসুবিধা হবে, এই যে পড়াশোনা বা এই যে পড়াশোনার দিক বা জায়গা, আমার মনে হয় এই উচ্চশিক্ষায় সফলতা দেবে। এবং শুধু তাই নয়, যারা কোনো কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, যারা স্পেশালাইজেশন কোর্স করছেন, ধরুন কেউ এমবিএ করছে, কেউ বিবিএ করছে, কেউ হসপিটাল ম্যানেজমেন্ট করছে, কেউ হোটেল ম্যানেজমেন্ট পড়ছে, কেউ বিদেশে গিয়ে কোনো স্পেশাল এডুকেশন করছে, ছ মাসের কোনো কোর্স অনেক ক্ষেত্রে থাকে না, এই যে ব্যাপারগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে সফলতার সম্ভাবনা প্রবলভাবে রয়ে যাচ্ছে। এটা কিন্তু দেখতে হবে, এটা কিন্তু সেইভাবে অ্যাপ্লাই করতে হবে, সেইভাবে ব্যাপারগুলোকে নিয়ে এগোতে হবে। পরের পার্ট, এই মুহূর্তে এই শনিদেবের মার্গী হওয়া তুলার ইনভেস্টমেন্ট বা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ভালো ফল দিচ্ছে। যদি কোনো দীর্ঘমেয়াদী বুদ্ধি খরচা করে কোনো বড় প্ল্যান করি, বাড়ি বা ভূমি সংক্রান্ত সম্পর্কিত কোনো রকম প্ল্যান বা পরিকল্পনা করি, বাড়ি করছি, বাড়ির কাজে হাত দিচ্ছি, প্রপার্টি কিনছি, ফ্ল্যাট বুক করছি, এই যে ব্যাপারগুলো বা এই যে দিকগুলোর জন্য যারা ট্রাই করছেন বা চেষ্টা করছেন, এই ধরনের ব্যাপারগুলো তারা ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছেন। বাড়ি রিলেটেড কোনো ব্যাপার, বাড়ি রিলেটেড কোনো পরিকল্পনা, জমি জায়গা সংক্রান্ত কোনো রকম প্ল্যান বা পরিকল্পনা যারা করছেন বা এ করছেন তারা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। বাড়ি করব, হাত দেবো, জায়গা কিনবো, ভাড়া বাড়ি চেঞ্জ করব, ভাড়াটিয়ার সাথে কোনো রকম গন্ডগোল, এটা আবার কিছু পারিবারিক বিবাদ আসবে, কিন্তু গোড়া থেকেই প্রবলেমটা সলভ হতে পারে। ধরুন আপনার সাথে আপনার ভাইয়ের অশান্তি রয়েছে, মুখ দেখা দেখি নেই, হয়তো দেখা গেল একটা বড় ঝামেলা হয়ে গেছে, আপনারা বসে আলোচনা করে চল ভাই মেটা এটাকে, আমরা বলি না, এই যে মেটানোর যে জায়গাটা, এই যে প্রবলেম সলভ করার যে প্রসেস, এবং এই এই ব্যাপারে মনোমালিন্য ছিল, তো এগুলোকে যেভাবে হোক সর্ট সর্ট আউট করছি বা সলভ করছি, এই যে ব্যাপারটা, এটা খুব ভালো যাচ্ছে। কি রাশি? আপনি যখন tula rashi. আর একটা কথা, দীর্ঘমেয়াদী কোনো প্রবলেম যাদের চলছিল, ধরুন লাস্ট ছ মাস ধরে কোনো সমস্যা চলছে, পারিবারিক সমস্যা, প্রতিবেশীদের থেকে সমস্যা, কোনো legal issues legal issues court কাছারি রিলেটেড প্রবলেম, অথবা ধরুন পৈতৃক সূত্রের কোনো ব্যাপার স্যাপারগুলো জট পাকিয়েছিল, জগা জগা খিচুড়ি হয়েছিল, পাওনা আদায় হচ্ছিল না, এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালো বা বেশ বেশ ভালো রেজাল্ট দেবে। সো এইটাকে দেখুন, এটাকে কিন্তু দেখতে হবে। আমি বলতে চাইছি পেন্ডিং কোনো প্রবলেম, বড় কোনো ঝামেলা, বড় কোনো অসুবিধা বা অশান্তি, এগুলো কিন্তু মিটবে বা মেটার ব্যাপার থেকে যাচ্ছে। সো এই প্রবলেমগুলো ভীষণ ভালো রেজাল্ট দিচ্ছে, খুব ভালো রেজাল্ট দিচ্ছে আপনি তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হলে বা তুলা রাশির মানুষ হলে। সো বন্ধুরা, এই ব্যাপারগুলোকে হিট করবেন। প্রবলেম যত বড় হবে, যত দীর্ঘমেয়াদী রেজাল্ট চাইছেন, সেগুলোকে এবার অ্যাপ্লাই করুন। আমার মনে হয় মিটবে, আমার মনে হয় মিটতে চলেছে বা মিটে যেতে পারে আপনি তুলার জাতক বা জাতিকা হলে, তুলা রাশির মানুষ হলে। সো এটা একটু দেখবেন বা দেখুন, দরকার আছে বন্ধুরা, আমার মনে হয় দরকার।
প্রয়োজন রয়েছে এটার। তো এই প্রবলেমগুলোকে নিয়ে আমি কাজ করব, এই সমস্যাগুলোকে মেটাবো। এবং যারা কোনোভাবে নিজেকে হাইলাইট করতে চান, শিল্পী মানুষরা, যারা সেলফ এমপ্লয়েড পারসনস, তাদের ক্ষেত্রেও ফলাফলটা বেশ ভালো হতে পারে। যারা শিল্পী, যারা কোনো ভালো বিজনেস করছেন, কোনো সিজনাল বিজনেস করছেন, এই এই ফিল্ডগুলো, ধরুন আমি ক্লাসিক্যাল কোনো একজন ভোকাল সিঙ্গার, আমি কিছু শো পাচ্ছি, শো আসছে, নিজেকে প্রমোট করছি, এই জায়গাগুলো বেটার হচ্ছে। কিন্তু এই শনি কিছু প্রবলেম কিন্তু রেখে দেবে, কিছু জায়গা, কিছু সমস্যা বা কিছু সমস্যাগত দিক কিন্তু রাখবে। আমি চারটে বা পাঁচটা পয়েন্টকে আপনাদেরকে ভীষণ রকমভাবে চোখ কান খুলে বুদ্ধিমত্তার প্রয়োগ করে বা দেখে চলতে বলবো। প্রথম হচ্ছে প্রেম। তুলা রাশির মানুষজন পঞ্চম চতুর্থ পতি, চতুর্থ মানে মন, পঞ্চম মানে প্রেম। মন দিয়ে প্রেম করছি, প্রেমটা ঝামেলায় যাচ্ছে, এটা হবে। প্রেমিক প্রেমিকা, প্রেমজ সম্পর্কগত দিকগুলো কিন্তু খুব একটা ভালো নয়। ইভেন প্রেমটা কিছু ক্ষেত্রে কাট হতে পারে, ভোগান্তি আসতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, অসুবিধা বা কাট হতে চলেছে। কাট লক্ষ্য রাখবেন আপনি তুলার মানুষ হলে। যারা প্রেম ফ্রেম করছেন একটু সাবধানে, একটু দেখে করবেন। কিছু ক্ষেত্রে কিছু পার্টিকুলার ছেলে মেয়েদের যাদের নানা রকমের ডিস্ট্রাকশানস আসছে, পড়াশোনা অনেক বেশি সিরিয়াস হতে হবে। আমি বলছি কম্পিটিশানের জায়গায় সফল হচ্ছেন, সবাই কম্পিটিশানের জন্য পড়াশোনা করে না, অনেকের ক্ষেত্রে টেনে টুনে পড়াশোনা করে যে চলো গ্র্যাজুয়েশনটা করতে হবে তাই করছি, একটা কলেজে ভর্তি হয়েছি, পাশে পড়ছি, ডিগ্রিটা করতে হবে, লোককে বলবো আমি বিএ পাস করেছি। এদের পড়াশোনায় ডিস্টার্ব আসবে, ডিস্টারবেন্স তৈরি হবে, মানে সিরিয়াস নন, হচ্ছে হোক চলছে চলুক, এদের পড়াশোনা ভোগাবে। তিন নম্বর জায়গা হচ্ছে কিছু ক্ষেত্রে গুরু গুরুজন, বাবা মা বা এজেড সিনিয়ররা, এবং তাদের স্টার্ট হয়ে গেছে অলরেডি, ফল কিছু কিছু করে আসছে, যে শরীর স্বাস্থ্য একটু ভোগান্তির জায়গা তৈরি করে দিচ্ছে। গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, এজেড বা সিনিয়রদের শরীর, বাবা মার হেলথ বা বাবা মার শরীর, এটা কিন্তু ভোগাবে। আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে, মেডিকেল এক্সপেন্স লেগে রয়েছে, দৌড়ঝাঁপ লেগে রয়েছে। এবং এক্ষেত্রে বলবো দুশ্চিন্তা, স্ট্রেস, টেনশান, মানসিক চাপ, উদ্বেগ, চাপানুতর, এটা কিন্তু তৈরি হচ্ছে। এবং যাদের দুটো প্রবলেম, এক হচ্ছে হাড়ের প্রবলেম, বাত, আর্থারাইটিস বা এগুলো অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন, অথবা নার্ভ রিলেটেড প্রবলেম, নার্ভ নার্ভের কোনো রকম সমস্যা, এই যে সমস্যা দুটো টাইপটা দীর্ঘমেয়াদী প্রবলেম, এগুলো আর্থারাইটিস, সেই হয় না যে প্রচণ্ড ব্যথা, শীতকালে ব্যথা বেড়ে যাচ্ছে, তো এই প্রবলেমটা লং টার্মে ভোগাবে। ভালো করে ভালো কোনো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করার দরকার আছে বা প্রয়োজন রয়েছে। আমি বলেছি ইনভেস্টমেন্ট হবে, কিন্তু কাউকে ধার দেবেন না টাকা এই মুহূর্তে। কিছু ধরুন আপনি কাউকে কারোর উপকার করলেন, পাঁচ লাখ ধার দিলেন, ভাই নে তুই কাজ কর, আটকে যেতে পারে, ফেরত আসতে, ফেরত পেতে, হাতে পেতে সমস্যা আসতে পারে, খেয়াল রাখতে হবে। এবং বন্ধুরা এক্ষেত্রে আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে বন্ধু, বন্ধুস্থানীয় ব্যক্তি, বন্ধুত্বের জায়গা, এরা কিছু ক্ষেত্রে ব্যাকগিয়ার মারবে, আপনার থেকে সুযোগ সুবিধা নিতে থাকবে আপনার থেকে। আর কিছু ক্ষেত্রে এটা হবে, আমি বলেছি ভাই ভাতৃস্থানীয়, কিন্তু আত্মীয় বা রিলেটিভস, তাদের সঙ্গে সম্পর্কগত দিকগুলো না কোনো না কোনোভাবে একটু অবনতির জায়গা তৈরি হতে পারে। অবনতি, ঠিকঠাক না চলা, ঠিকঠাক না পাওয়া, এই জায়গাটা তৈরি হতে পারে। এই দিকগুলো আমাকে একটু লক্ষ্য রাখতে হবে। আর ষষ্ঠভাবে পঞ্চমপতি বসে থাকা, চতুর্থপতি বসে থাকা, এটা ভক্তিভাবকে প্রবল অবশ্যই করতে পারে। বৃহস্পতির ঘর এবং meen rashi হচ্ছে ন্যাচারাল জোডাইকের লাস্ট হাউস, টুয়েলথ হাউস, তো সেইখানে শনি বসে রয়েছে, আধ্যাত্মিকতা জন্মাবে মানুষের মনের মধ্যে, তুলা রাশির ক্ষেত্রেও হবে সেটা। কিন্তু একটা কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে একটা লোনলিনেস, নিঃসঙ্গতা, একাকিত্ব, ওই একা ফিল করা, এই জায়গাটা কিন্তু বন্ধুরা তৈরি হচ্ছে, তৈরি হতে পারে। তো আপনি তুলার মানুষ হলে এই কটা পয়েন্ট দেখবেন। আর অবশ্যই অবশ্যই পঞ্চমপতি ষষ্ঠে বসে রয়েছে, সন্তানের ব্যাপারে কেয়ারফুল হবেন। বিশেষত সন্তানের যখন একটু ওই ষোলো, আঠেরো, বিশ, বাইশ এই যে এজ, বাচ্চাগুলোর ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে বদমাইশি আসবে, আমি ধরছি না সেগুলোকে, ফাইভ সিক্স সেভেন এইট মানে এই বাচ্চাগুলোর আমি ধরছি না, কিন্তু যাদের মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশান এই লেভেলের যাদের সন্তান বাইরে পড়াশোনা করছে, সঙ্গ আসছে, এগুলোকে একটু লক্ষ্য রাখুন, অসুবিধা হতে পারে। এই কটা পয়েন্টকে আগামী সময় খেয়াল রাখুন। তো এইটুকুই আমি আশা করতে পারি বন্ধুরা, ভিডিওটা ফাইভ পার্সেন্ট চলতে সাহায্য করবে, এগোতে সাহায্য করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা প্রত্যেকে সকলকে নিয়ে, পরিবার নিয়ে, কাছের মানুষজনদের নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।